অতীত ভুলে নতুন করে জীবনটাকে সাজাতে চান চিত্রনায়ক শাকিব খান। এর আগে নিজের পছন্দের দুটি বিয়ে করলেও শাকিব এবার বাবা মায়ের পছন্দের মেয়েকে বিয়ে করবেন। কারণ এর আগে নিজের পছন্দ মতো দুটি বিয়ে করেই জটিলতায় পড়েছেন শাকিব খান। এমনকি তার দীর্ঘদিনের কেরিয়ারও গোপন বিয়ের কারণে ছিল সমালোচনার মুখে। তাই তো এবার বাবা মায়ের হাতে বিয়ের দায়িত্ব দিয়েছেন শাকিব। তার বাবা মা ইতিমধ্যে পাত্রী ঠিক করেও ফেলেছে। আর বাবা মায়ের পছন্দের পাত্রীকে বিয়ের জন্য সম্মতি জানিয়েছেন শাকিব খান। বর্তমানে ভারতে তুফান সিনেমার শুটিংয়ে ব্যস্ত শাকিব। এই মাসের মাঝামাঝি সময়ে দেশে ফেরার কথা রয়েছে তার। দেশে ফিরেই বিয়ের বিষয়টি সামনে আগাবেন শাকিব খান। জানা গেছে, শাকিব খানের বিয়ের অনুষ্ঠান সবাইকে জানিয়ে জমকালো আয়োজনে অনুষ্ঠিত হবে। তবে দেশে হবে না শাকিবের বিয়ের আয়োজন। হলিউড বলিউড তারকাদের বিয়ের অনুষ্ঠান যেভাবে দেশের বাইরের সুন্দর লোকেশন কিংবা সুন্দর কোনো দ্বীপে অনুষ্ঠিত হয়, সেভাবেই শাকিবের বিয়ের পরিকল্পনা করা হচ্ছে পরিবারের পক্ষ থেকে। সবকিছু ঠিক থাকলে এই বছরের শেষের দিকে পার্শ্ববর্তী কোনো দেশের সুন্দর লোকেশনে অথবা সুন্দর কোনো দ্বীপে জমকালো আয়োজনে অনুষ্ঠিত হবে শাকিব খানের বিয়ের অনুষ্ঠান।